দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কলেজ পড়ুয়াকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা ঘিরে চাঞ্চল্য আরামবাগে। মঙ্গলবার আরামবাগ গার্লস কলেজ সংলগ্ন এলাকায় মুথারাঙ্গার দুই ছাত্রী ফর্ম ফিল আপ করতে এলে এক যুবক বাইকে এসে একজনকে তুলে নেওয়ার চেষ্টা করে। বান্ধবী বাধা দিতে গেলে তাকে চড় মারে অভিযুক্ত। চিৎকারে স্থানীয়রা ছুটে এলে যুবক বাইক নিয়ে পালা। জানা গেছে, ওই ছাত্রীর সঙ্গে অভিযুক্তের এক বছর আগে প্রেম করে বিয়ে হয়েছিল। পরে সম্পর্ক ভেঙে গেলে ছাত্রী ডিভোর্সের জন্য আদালতের দ্বারস্থ হয়েছে। তারপরে এই কাণ্ড। দেখুন বিস্তারিত।
আর কি কলেজে গেছিলাম কলেজ ফর্ম ফিল আপ করার জন্য। তারপর ও জবরদস্তি এসে আমাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
কিসে করে?
বাইকে করে। বাইকে করে একাই এসেছিলো, এসে আমাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আর যেতে চাইনি কিছুতেই। আমার বান্ধবী আবার ছাড়াতে এসেছিলো বলে ওকে আবার চড় চড় মারে, আমাকে টেনে তুলে নিয়ে, চাগিয়ে নিয়ে আমাকে বাইকে করে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিল। আমি যেতে চাইনি বলে আবার ওড়নাটা নিয়ে আমার গলায় আবার ফাঁস দেওয়ার চেষ্টা করছিল, ও আবার ছাড়ালো।
মেরে ফেলার চেষ্টা করছিল?
হ্যাঁ, বলছে যাবে না বলে এরকম করে ওড়নাটা নিয়ে আর ফাঁস দিয়ে দিচ্ছিল। দিয়ে তারপরে আবার আমার আমাকে।
কাকে দিচ্ছিল ওটা?
আবার আমার বান্ধবী আবার ছাড়াতে আসে বলে আমার বান্ধবীকে চড় মারে। তারপরে লোকজন জড়ো হওয়াতে ও ভয়ে চলে যায় তারপরে।
দিয়ে আপনারাও আতঙ্কে আছেন তো?
হ্যাঁ, আমরা প্রচুর প্রচুর ভয় আছি। এবার আমি তো প্রায়শই কলেজে আসি, আমার সামনে এক্সাম আছে, তাহলে সেইগুলো নিয়ে এবার তো ওরও।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে মুথারাঙ্গাতে।
আপনার?
হয়েছিল বলতে আমরা ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম। ফর্ম ফিল আপ করতে গিয়ে তারপরে দেখছি ও ফর্ম ফিল আপ করছিল, আমি বাইরে ছিলাম। দিয়ে বাইরে থাকার পর দেখছি ওকে টানাটানি করছিল বাইকে তোলার জন্য। দিয়ে আমি বারণ করতে আমাকে এসে মারলো।
মারে আপনাকে? ওর গলায় ফাঁস দিয়ে দিচ্ছিল?
হ্যাঁ, ওর গলায়।
ভয়ে আছেন তো?
হুম। এবার আমাদের তো এক্সামও আছে, এবার আমাদের নেক্সট মাস আছে, এক্সামও আছে।
কি নাম আপনার?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
মানে এরকম কাণ্ড করলো, সে কে হয়?
উনি আমার হাজব্যান্ড মানুষ। একটা সম্পর্ক ছিল আর কি। তারপরে আমি যখন জানতে পারি যে একদম ভালো নয়, মদ প্রচুর ড্রিঙ্ক করে, তারপরে।
তারপর ডিভোর্সের মামলা করেছে?
হ্যাঁ, ডিভোর্সের মামলা চলছে আমাদের এখন কন্টিনিউ।
তার সত্ত্বেও এটা করলো?
তার সত্ত্বেও এটা ও চাইছে যে ও জবরদস্তি আমাকে নিয়ে চলে যাবে।
আপনি কি চাইছেন?
আমি তো একদমই যেতে চাইছি না, আমি ডিভোর্স হয়ে যাক সেটাই চাই। আমাদের প্রসেস চলছে ডিভোর্সের।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।